Hello everyone, welcome back to my another vlog video. আর এখন বাজে 1:49। আর যেহেতু কিছুদিন আগে Golu-র বার্থডে গেছে আর গতকালকে আমার বার্থডে গেছে, সেরকম আমিও Golu-র জন্য কিছু করতে পারিনি আর Golu আমার জন্য কিছু করতে পারিনি। তার কারণ আমি এই কটা দিন ধরে ভীষণই বিজি চলছিলাম। আর তার উপরে হচ্ছে যদিও যতটুকু সময় পাচ্ছিলাম ভীষণই অলসভাবে কাটাচ্ছিলাম, ভীষণই টায়ার্ড লাগছিল, একটু না স্পেস চাইছি এরকম টাইপের একটা। তো আজকেও হচ্ছে আপাততর জন্য একটু ফাঁকা আছি আর ভীষণ ল্যাদ লাগছিল। আর হচ্ছে আজকে একটু জিম থেকে আসার পর থেকে একটু শরীরটা ভীষণ খারাপ লাগছিল বলে, তো সেই কারণে আজকে আমি রান্নাবান্নাও করিনি। তো ভাবলাম মানে তারপর দুজন আমরা ডিসাইড করলাম যে চলো তাহলে ঠিক আছে, আমরা সেই ডেটাকে আজকে আমরা কাজে লাগাই। তো যেই ডেটে মানে Golu ডিসাইড করেছে, Golu আমাকে তার তরফ থেকে কিছু হচ্ছে খাওয়াবে ইয়া কিনে দেবে, আর আমিও সেম তাকে অমনই করব। তো আমাদের বাড়ির পাশেই একটা হচ্ছে ক্যাফে খুলেছে, তো সেখানে আমরা ডিসাইড করলাম যে যাব। যদিও Golu-কে বলিনি যে ওইখানটাতে যাব, সেটা হচ্ছে Golu-র জন্য একটু সারপ্রাইজ। আপাতত জাস্ট আমি ওটা নিজে ঠিক করেছি যে বেশি দূরে যাব না, কেন দূরে যাওয়ার মতন ইচ্ছা আমার একদমই নেই। তো আপাতত সেখানেই যাব। আর সাথে বেশি দিন হয়নি, মহালয়ার দিন ওপেনিং হয়েছে, তো শেয়ার করবো অতি অবশ্যই খাওয়া দাওয়ার কীরকম, প্রাইস কীরকম। আর তো চলো আপাতত হচ্ছে এখন ঝটপট করে বেরোই, খিদে ভীষণ পাচ্ছে। তো
ভিডিও করবো, দেখছি লোকে কাপড় মিলাচ্ছে। ভোর দুপুরে আমি আর Golu রেডি হয়ে বেরিয়েছি। বেরিয়ে করে আমরা কিন্তু রেডি হওয়ার সময় দুজন দুজনকে দেখিনি, বেরিয়ে দেখছি দুজনে সেম সেম আউটফিট করেছি।
হ্যাঁ।
হ্যাঁ,
আমি এখন দেখিনি।
Blue white. আমি জানি না তুই নোটিস করিস নি, তুই নোটিস করলে এতক্ষণে তুই বলতিস দিদি আমরা সেম সেম পরেছি, বলতিস না?
হ্যাঁ, তখন তো বলতাম।
তাহলে কোথায় যাচ্ছি Golu আমরা?
সামনে।
সামনে? সামনে কিসের জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি?
গিলতে।
হ্যাঁ, কিন্তু সামনে যাব, কোন সামনে যাব, কোথায় যাব বল?
খেতে। খেতে। ওটা বলতে পারবো না।
কিন্তু কোথায় যাব কি খাবো সেটা Golu জানে না। আজকে তো Golu-র পকেট কেটে খাবো। চলো যাই, ওখানে যাবো। ওই যে নতুন ক্যাফেটা খুলেছে না, দা স্টোরিজ না অনলি ফর স্টোরিজ কিছু একটা হবে ওরকম।
স্টোরিসই আছে শুধু।
হ্যাঁ, শুধু স্টোরিজ আছে।
স্টোরিসই শুধু আছে। হ্যাঁ।
ওই যা হোক একই ব্যাপার, the stories yeah only stories जो भी है।
ও, চিন্তায় পড়ে গেছিস?
হুম। এখন কে খাবে?
তুই খাবি? নিজের টাকায় খেতে কেমন লাগছে বল?
কি লাগছে কিন্তু যাবে।
তোরই যাবে। বেসিক্যালি এটা একটা নিউ ক্যাফে, কিন্তু খাওয়া দাওয়াগুলো
কোনটা বেশি ভালো খেতে?